আয়াত ২৭। লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রু'য়া বিল হাক্কি লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইন শাআল্লাহু আমিনিনা মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিনা লা তাখাফুনা فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا। অনুবাদ: অবশ্যই আল্লাহ তার রাসূলকে স্বপ্নটি যথাযথভাবে সত্যে পরিণত করে দিয়েছেন। ১. আল্লাহর ইচ্ছায় তোমরা অবশ্যই মসজিদুল হারামে প্রবেশ করবে নিরাপদে, মাথা মুন্ডন করে এবং চুল ছেটে, নির্ভয়। অতপর তিনি জেনেছেন যা তোমরা জানোনি। সুতরাং এছাড়াও তিনি তোমাদেরকে দিয়েছেন এক সদ্য বিজয়।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। হুদাইবিয়ার সন্ধি চূড়ান্ত হয়ে গেলে একথা স্থির হয়ে যায় যে এখন মক্কায় প্রবেশ এবং ওমরা পালন ব্যতিরেকেই মদিনায় ফিরে যেতে হবে। বলাবাহুল্য, সাহাবায়ে ক্যারাম ওমরা পালনের সংকল্প রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি স্বপ্নের ভিত্তিতে করেছিলেন, যা এক প্রকার ওহী ছিল। এখন বাহ্যত এর বিপরীত হতে দেখে কারো কারো অন্তরে এই সন্দেহ মাথাচাড়া দিয়ে উঠতে লাগল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন সত্য হল না। অপরদিকে কাফের মুনাফেকরা মুসলিমদেরকে বিদ্রুপ করল যে তোমাদের রসুলের স্বপ্ন সত্য নয়। তখন এই আয়াত নাজিল করে তাদের প্রশ্নের জবাব দেয়া হয়। আয়াতের অর্থ এই যে আল্লাহ তার রসুলকে স্বপ্নের ব্যাপারে সাচ্চা দেখিয়েছেন, যদিও এই সাচ্চা দেখানোর ঘটনা ভবিষ্যতে সংঘটিত হওয়ার ছিল, কিন্তু একে অতীত পদবাচ্য ব্যক্ত করে এর নিশ্চিত ও অকাট্য হওয়ার প্রতি ইঙ্গিত করা হয়েছে। অর্থাৎ মসজিদে হারামে প্রবেশ সংক্রান্ত আপনার স্বপ্ন অবশ্যই বাস্তবায়িত হবে, কিন্তু এবছর নয়, এবছরের পরে। স্বপ্নে মসজিদে হারামে প্রবেশের সময় নির্দিষ্ট ছিল না। পরম উৎসুক্যবশত সাহাবায়ে কেরাম এবছরই সফরের সংকল্প করে ফেললেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদের সাথে যোগ দিলেন। এতে আল্লাহ তাআলার বিরাট রহস্য নিহিত ছিল, যা হুদাইবিয়া সন্ধির মাধ্যমে বিকাশ লাভ করে। সেমতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু প্রথমেই ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের জবাবে বলেছিলেন, আপনার সন্দেহ করা উচিত নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন কোনো সময় ও বছর নির্দিষ্ট ছিল না, এখন না হলে পরে হবে। বুখারী ২৫২৯।